মুস্তাফিজের একটা, তাহলে আর একটা ওভার কাকে দিয়ে করাবে? সাইফুদ্দিন, রিশাদের একটা ওভার বাকি রয়েছে। I think একটা ওভার রিশাদকে দেওয়া যেতে পারে, আর রিশাদকে দেওয়া যেতে পারে একটা ওভার। সাইফুদ্দিন যেভাবে রান দিয়েছে, সাইফুদ্দিনকে সত্যিকার অর্থে আর বোলিংয়ে আনা যায় না। তানজিম সাকিব অফ স্টাম্পের বাইরের বল, এবার কিন্তু কাভারে খেললেন, সেখানে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেবেন, অবশ্য একটি রান পাবেন। তানজিম সাকিব একজন খ্যাপাটে ক্রিকেটার, হার্দিক পান্ডিয়া যেমন খ্যাপাটে, এই তানজিম সাকিব তিনিও কিন্তু একজন খ্যাপাটে ক্রিকেটার, খুবই খুবই অ্যাগ্রেসিভ রয়েছে কিন্তু তার। যাচ্ছেন তানজিম সাকিব ওভারে দুই নম্বর বলটি করবার জন্য প্রস্তুত আকসার প্যাটেল। ভাই একটা একটা করে সিঙ্গেলস নিলে নিবে, কোনো সমস্যা নেই, বাউন্ডারি হলেই কিন্তু রানটা তরতর করে বাড়তে থাকে। ওভারে পরবর্তী বল, পরবর্তী বল, এবারে কিন্তু স্লোয়ার ডেলিভারি, কাট করেছিলেন, রান আউট হয়ে যেতে পারে প্রান্তে, কি করলেন? ডিরেক্ট হিট হয়েছিল, স্টাম্প ভাঙতে পারেনি, তবে একটা রান কিন্তু দিতে সক্ষম হয়েছেন। একশো তেতাল্লিশ, পাঁচ উইকেটের বিনিময়ে ইন্ডিয়া। বাংলাদেশকে যদি সেমিফাইনাল খেলতেই হয় তাহলে আজকের ম্যাচে জিতলে ভালো, জিততেই হবে বিষয়টা এরকম নয়, মানে বাঁচা মরার ম্যাচ নয়, কারণ আজকের ম্যাচটাতে যদি বাংলাদেশ দল জিততে পারে সেমিফাইনাল কনফার্ম হয়ে যাবে। যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু কালকে পাকিস্তানের বিপক্ষে জিততেই হবে, যে কারণে আজকের ম্যাচটি অতটা ইয়া নয়। তবে আবার পরবর্তী বলটা এবারে কিন্তু ওয়াইড মিড অফ অঞ্চল দিয়ে বল চলে যায় সীমানার বাইরে চারটি রানের জন্য। আজকে হেরে গেলেও বাংলাদেশের কিন্তু সুযোগ থাকবে, আজকে হেরে গেলেও বাংলাদেশের সুযোগ থাকবে আগামীকালের ম্যাচে কামব্যাক করবার জন্য। বাট আমরা চাচ্ছি যে আজকের আজকেই জিতে সেমিফাইনালটা কনফার্ম করে দিতে। ভারত অনেক শক্তিশালী দল আমরা জানি, তাদের বিপক্ষে জেতাটাও এতটাও সহজ নয় সেটিও জানি, বাট বাংলাদেশের দিনে সত্যিকার অর্থে কাউকেই পরোয়ার করা নয়, সেটা ইতোমধ্যে আফগানিস্তান টের পেয়েছে, টের পেয়েছে শ্রীলঙ্কা। তানজিম সাকিব যাচ্ছেন ওভারে, এবারে কিন্তু নো বল, কী করলেন ভাই আপনি? এবং নো বল, এটা কোনো কথা হলো? হাত থেকে বলটা ফসকে গিয়েছে, একটা নো বলে খেলা কিন্তু অনেক নষ্ট হয়ে যায় দেখুন, কারণ নো বল তো করলেন, এখন ফ্রি হিট, ফ্রি হিটে যদি বাউন্ডারি অথবা ছক্কা হয়ে যায় ভাই এর দায়টা কে নিবে ভাই? সো একেবারে তার হাত থেকে বলটা ফসকে গিয়েছে, তবে আম্পায়ার চাইলে এটা ওয়াইড দিতে পারতেন। তানজিম সাকিব যাচ্ছেন ওভারে চতুর্থ ওভার বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া, অফ স্টাম্পের বাইরের বল, কাভার ড্রাইভ, বাট একটা দুটো রান হতে পারে সর্বোচ্চ, এবং হ্যাঁ দুটো রান হলো, দারুণ। আর দুটো রান হয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। একশো পঞ্চাশ পাঁচ উইকেটের বিনিময়ে ইন্ডিয়া, একশত পঞ্চাশ পাঁচটা উইকেটের বিনিময়ে ইন্ডিয়া।
একশত পঞ্চাশ পাঁচ উইকেটের বিনিময়ে ইন্ডিয়া। সো তানজিম হাসান সাকিব ওভারের পঞ্চম বলটা করবেন, ওভারের পঞ্চম বলটা করবেন। প্রস্তুত ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া। আর এই ফাঁকে আমরা লক্ষ্য করছি একশত পঞ্চাশ পাঁচ উইকেটের বিনিময়ে ইন্ডিয়া। আরও কিন্তু ছয় ছয় বারো তেরো চোদ্দোটা বল রয়েছে। চোদ্দোটা বল থেকে অন্তত আটাশ রান হলেও একশো আশি, I think রানটা সম্ভবত একশো আশি প্লাস মাইনাস ফাইভ হবে, একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশির মধ্যে হতে পারে। ওভারে পরবর্তী বলটা এবারে কিন্তু ফার্স্ট স্লিপ অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে। তানজিম সাকিব কি করছে, বাজে ডেলিভারি, কি করলেন আপনি, খেলাটা শেষ করে দিলেন। অফ স্টাম্পের অনেক বাইরে, এই বলটাও নো বল কল করলে আপনার কিছুই করার থাকবে না। অফ স্টাম্পের অনেক বাইরে, বাট ফার্স্ট স্লিপ অঞ্চলে যিনি দাঁড়িয়েছিলেন তাইলেই চাইলেই তিনি কিন্তু ক্যাচটা ধরতে পারতেন, যদিও একটুখানি একটুখানি অবশ্য বাইরেই ছিল, যে কারণে ধরতে পারেনি। তবে আরও একটা বাউন্ডারি হয়ে গেছে। একশত চুয়ান্ন পাঁচ উইকেটের বিনিময়ে ইন্ডিয়া, একশত চুয়ান্ন পাঁচ উইকেটের বিনিময়ে ইন্ডিয়া। আবার পরবর্তী বলটা এবারে কিন্তু অবশ্য স্লোয়ার ডেলিভারি দিয়েছিলেন, লেগ সাইডে ডিপ মিড উইকেটে পাঠিয়ে দিয়ে দু ব্যাটসম্যান একটি রান নিলেন। ওভার শেষ এবং এরই সাথে দেখতে পাচ্ছি আঠারোতম ওভারের খেলা শেষে একশো পঞ্চান্ন পাঁচটা উইকেটের বিনিময়ে আরও দুটো ওভারের খেলা বাকি রয়েছে। আর যদি একটা ওভারই বাকি থাকতো কতই না সুন্দর হতো, অথবা ইন্ডিয়া যদি এখানেই শেষ হয়ে যেত যে একশো পঞ্চান্নটা রানই তারা করেছে, কতই না সুন্দর হতো আসলে। সো আঠারো ওভারের খেলা শেষে একশো পঞ্চান্ন পাঁচটা উইকেটের বিনিময়ে ইন্ডিয়া। তানজিম সাকিব চার ওভার উনত্রিশ রান এক উইকেট, খারাপ করেননি, খুব ভালো বল করেছেন। লাস্টে দুইটা ওভার দেখার জন্য আজার ব্রাদার্স আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর দেখা যাক শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আজকের এই ম্যাচটাতে ডিয়ার ব্রাদার্স কারা জয়লাভ করে। নিশ্চিতভাবে একটা দারুণ ম্যাচ কিন্তু আমরা এনজয় করছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এবারে মুস্তাফিজুর রহমান যাচ্ছেন আবার পরবর্তী বলটি করবার জন্য। এবারে কিন্তু ক্যাচ ক্যাচ কিন্তু রাখতে পারলেন না, ওয়াইডিশ মিড অফ অঞ্চল দিয়ে বল চলে যায় সীমানার বাইরে চারটি রানের জন্য। একটা ওভার কিন্তু বাকি রয়েছে, ওই একটা ওভার আসলে খেলা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। আমাদের মোস্তাফিজুর রহমান তিনি প্রথম বলেই চার দিলেন আফগানিস্তানের বিপক্ষে। এই উনিশতম ওভারে এসে মোস্তাফিজুর রহমান প্রথম বলে চার দিলেও পরবর্তীতে তিনি এতটা ভালো বল করেছিলেন, উইকেট নিয়েছিলেন, ম্যাচটাও কিন্তু বাংলাদেশ দল জিতেছিল। মোস্তাহ ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবেন, এদিকে প্রস্তুত ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া যাচ্ছেন ওভারে পরবর্তী বল নিয়ে, এবারে কিন্তু মিডল স্টাম্পের বল ছোট্ট করে মিড অফ থেকে কুড়িয়ে নিলেন, তবে একটারও বেশি রান পাবেন না অবশ্যই।
একশত ষাট রান ইন্ডিয়া, একশত ষাট পাঁচ উইকেটের বিনিময় ইন্ডিয়া। বাট যেটি বারবার বলি, একশো আশি পঁচাশি পর্যন্ত হয়তো বাংলাদেশ দল চেস করতে পারে। আজকে বাংলাদেশ দলের শুধুমাত্র মোস্তাফিজুর রহমান ছাড়া বাকি সবাই কিন্তু ব্যাট করতে পারে। অনলি মোস্তাফিজুর রহমানই ব্যাটটা করতে পারেন না। এছাড়া আপনারা জানেন রিশাদ, সাইফুদ্দিন, তানজিম সাকিব সবাই ভালো ব্যাট করতে পারে। মোস্তাফিজুর রহমান যাচ্ছিল আবার দুই নম্বর বল নিয়ে, এবারে কিন্তু অবশ্য ছোট করে মিড উইকেটে পুশ করেছিলেন, তবে একটা দুটো রান মেবি হয়ে যাচ্ছে। আরও দুটো রান যুক্ত হলো দলীয় স্কোর একশো ষাট, পাঁচটা উইকেটের বিনিময়ে ইন্ডিয়া। এগারো বল থেকে আটটি রান করেছে আকসার প্যাটেল। মোস্তাফিজুর রহমান তিন দশমিক তিন ওভার একত্রিশ রান একটা উইকেট, তবে প্রথম ওভারেই দিয়েছিলেন একুশটা রান, ওইটাই মেবি একটা সমস্যার বটে। মোস্তাহ যাচ্ছেন আবার চতুর্থ চতুর্থ আবার বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান আকসার প্যাটেল। আকসার প্যাটেলকে দেখতে পাচ্ছি ওভারের পরবর্তী বলটা করবেন, বল করলেন এবারে কিছুটা ফুল টস, বাট মিড অফে আসলো, একটার বেশি রান পাবেন না কোনোভাবেই। দারুণ বল, দারুণ। প্রথম বলটা বাউন্ডারি দিলেও পরবর্তী তিনটা বলে কিন্তু মোস্তাফিজ খুব দারুণভাবে কামব্যাক করেছে। শেষ ওভারগুলোতে ভাই পনেরো বিশ রান হয়ে থাকে, সো সেই অনুযায়ী বলতেই হবে যে মোস্তাফিজ দারুণ বল করছেন। মোস্তাফিজকে ওরা ভীষণ ভয় পায় আসলে, নিয়মিত আইপিএল খেলে থাকেন, জানে মোস্তাফিজ কী করতে পারে। সো যাচ্ছেন মোস্তাফিজ ওভারের অবশ্য পঞ্চম বলটা করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া। দৌড় শুরু করেছেন, দৌড় শুরু করেছেন, বল করলেন, এবারে কিন্তু ও আউট হতে পারে, কি করলেন, ব্যাটে বলের সংযোগ ছিল কি না। উইকেট কিপার অবশ্য জাকির আলী অনেক তিনি ধরতে পারেননি, সম্ভবত একটা ক্যাচ ছিল। ব্যাটে বলের সামান্য সংযোগ ঘটে জাকির আলীর কাছে। সাতাশ বল থেকে চৌত্রিশ রানের পার্টনারশিপ। শেষ বলটা করবেন মোস্তাফিজুর রহমান, বাট আমি টেনশনে আছি শেষ ওভারটা নিয়ে। শেষ ওভারে কে আসবেন? রিশাদ, সাইফুদ্দিন আসলে তো তাকে পিটিয়ে পিটিয়ে নষ্ট করে দেবে। আমি অ্যাকচুয়ালি ওই ওভারটা নিয়েই ভাবছি। যাচ্ছেন মুস্তাফিজ ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত হার্দিক পান্ডিয়া, বল করলেন এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরের বল, ছোট্ট করে অবশ্য কাভারে খেললেন, একটার বেশি রান পাবেন না। মাত্র নয়টা রান দিলেন মুস্তাফিজ এই ওভারে। উনিশ ওভারে একশো চৌষট্টি, পাঁচ উইকেটের বিনিময়ে India. What a fantastic comeback Bangladesh. যেভাবে।